নমস্কার দর্শকবৃন্দ, আজকে রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে এবং এই বিজ্ঞপ্তিতে মূলত যেটা বলা হয়েছে সেটা কিন্তু এই রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্য একটা ভালো খবর। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে credit of yearly interest to the provident fund accounts for the financial year দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রেট অফ ইন্টারেস্ট, যেটা প্রভিডেন্ট ফান্ডের রেট অফ ইন্টারেস্ট এতদিন যোগ করা ছিল না, সেই রেট অফ ইন্টারেস্ট প্রভিডেন্ট ফান্ডে কিন্তু ক্রেডিট হতে শুরু করেছে। তো আমরা এই বিষয়টি একটি প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রভিডেন্ট ফান্ড ইন্টারেস্ট সুখবর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের পিএফ অ্যাকাউন্টে সুদ জমা শুরু, বিস্তারিত জানুন। অবশেষে প্রতীক্ষার অবসান, পশ্চিমবঙ্গ সরকার নন গভর্নমেন্ট প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ এনজিআইপিএফ মডিউলের আওতাভুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীদের জন্য সুখবর নিয়ে এসেছে। রাজ্যের পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স আধি অধিকরণ অর্থ বিভাগের পক্ষ থেকে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে বার্ষিক সুদ জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করার কথা ঘোষণা করা হয়েছে। এই পদক্ষেপে উপকৃত হবেন লক্ষ লক্ষ কর্মচারী। বিজ্ঞপ্তি অনুসারে যে সমস্ত পিএফ অপারেটররা ডিপিজিজি পশ্চিমবঙ্গ দ্বারা অনলাইন ব্যালেন্স ক্যাপচারের জন্য অনুমতি পেয়েছেন, তাদের কর্মীদের অ্যাকাউন্টে ইতিমধ্যে সুদ জমা করে দেওয়া হয়েছে। এই প্রক্রিয়াটি অ্যাকাউন্টেন্ট জেনারেল এজি পশ্চিমবঙ্গের মাধ্যমে বুক অ্যাডজাস্টমেন্ট দ্বারা সম্পন্ন হয়েছে। সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ চারশো চৌত্রিশটি কলেজের জন্য মোট একশো সতেরো কোটি ছেচল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার ছশো তিন টাকা সুদ জমা করা হয়েছে। চল্লিশটি পৌরসভার জন্য মোট ছ কোটি চৌষট্টি লক্ষ একচল্লিশ হাজার আটশো উনআশি টাকা সুদ জমা করা হয়েছে। এগ্রিকালচারাল ট্রেনিং সেন্টার একটি প্রতিষ্ঠানের জন্য সতেরো লক্ষ একানব্বই হাজার পাঁচশো পঁচাশি টাকা জমা পড়েছে। শিক্ষকদের জন্য বিশেষ ঘোষণা, মাধ্যমিক শিক্ষা বিভাগের অন্তর্গত ডিআই অথবা এডিআই অফ স্কুলের এইগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী এই প্রতিষ্ঠানগুলির কর্মীদের পিএফ অ্যাকাউন্টে দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ এই দুটি অর্থবর্ষের সুদ একসাথে জমা করা হবে। এই প্রক্রিয়াটি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। তাই শিক্ষকরা খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে দু বছরের সুদ একসাথে পেতে চলেছেন।
যে সমস্ত পিএফ অপারেটররা এখনও পর্যন্ত ডিপিজিজি পশ্চিমবঙ্গ দ্বারা অনলাইন ব্যালেন্স ক্যাপচারের অনুমতি পাননি, তাদের ক্ষেত্রে পুরনো অফলাইন পদ্ধতি বহাল থাকছে, অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলিকে আগের মতোই সুদের জন্য আবেদন করতে হবে। সরকারের এই পদক্ষেপের পর কর্মচারী এবং প্রাতিষ্ঠানিক কর্তৃপক্ষের কিছু দায়িত্ব। অ্যাকাউন্ট যাচাই, সকল কর্মচারীকে তাদের পিএফ অ্যাকাউন্ট বা স্টেটমেন্ট চেক করে দেখার অনুরোধ করা হচ্ছে যে সুদের টাকা সঠিকভাবে জমা হয়েছে কিনা। প্রাতিষ্ঠানিক দায়িত্ব, সমস্ত সংশ্লিষ্ট পিএফডি অ্যাডমিন এবং প্রাতিষ্ঠানিক কর্তৃপক্ষকে তাদের সিস্টেমের সাথে জমার পরিমাণ যাচাই করে নিতে বলা হয়েছে। অসঙ্গতি রিপোর্ট, যদি সুদের পরিমাণে কোনো গরমিল বা অসঙ্গতি চোখে পড়ে তবে দেরি না করে অবিলম্বে ডিপিজিজি পশ্চিমবঙ্গকে জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যাতে দ্রুত সমস্যার সমাধান করা যায়। এই বিজ্ঞপ্তিটি সমস্ত সংশ্লিষ্ট পক্ষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সরকারের এই স্বচ্ছ এবং সময়োপযোগী পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য এবং এটি কর্মীদের আর্থিক সুরক্ষাকে আরও মজবুত করবে। সুতরাং বোঝা যাচ্ছে যে আজকে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এবং বিজ্ঞপ্তিতে মূলত যে বিষয়টি বলা হয়েছে তা আমরা প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করলাম। অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের পিএফ অ্যাকাউন্টের তাদের ইন্টারেস্ট ক্রেডিট করে দেওয়া হয়েছে এবং আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পিএফ অ্যাকাউন্টেও কিন্তু ইন্টারেস্ট দু বছরেরটা, অর্থাৎ তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ এই দু বছরের ইন্টারেস্ট কিন্তু একসঙ্গে ক্রেডিট করে দেওয়ার চিন্তাভাবনা চলছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।